Okay okay. Action.
দাদারে ড্রপ করা শেষ, এখন যাব আমরা বাসায়। কথা বলতে বলতে বাসায় যাব।
ঠিক আছে ঠিক আছে।
ও স্মার্ট কার্ড পেয়ে গেছি।
সত্যি?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এখন আমি অনেকটাই স্মার্ট, যদিও bike এর স্মার্ট কার্ডটা বোধহয় পাইতে অনেক লেট হবে, দেরি আছে। ওটাকে আদৌ দিবে নাকি এমন সন্দেহ আছে। এই অমূল্য রতন, অমূল্য সম্পদ একবার পাইয়া আমি হারাইয়াছি।
আরে
আহারে, কি কন?
Infamous traffic. ঢাকায় যারা থাকে এরা সব কঠিন ওবিসিটিতে ভুগতেছে।
হোয়াট?
ভাই আমার পপকর্ন লাগাইছে, পপিং পপিং হর্নি হর্নি।
Hello, police station.
এই থুকু থুকু, যেটা বলেছি ভুলে যান, ভুলে বলে ফেলেছি।
লজ্জা লাগে।
ও বাই the way, ওই যে ট্রান্সপ্ল্যান্টের যে ভিডিওটা, ঠিক আছে, যেটা হয়েছে যে ট্রান্সপ্ল্যান্টের আসলে অপারেশনটা ওরা করার সুযোগই পায়নি।
না,
আহারে, কি কন?
ঠিক আছে, যেই বেটা তার মাথা দান করার কথা ওই ট্রান্সপ্ল্যান্টে, ঠিক আছে, সে হইলো মানে ব্যাক আউট করছে।
না, না, বলেন কি?
এখন কারণটা আসলে কি যে বলবো, খুবই চিরাচরিত কারণ।
বলো বাবাজি। তাই
অনেক বড় বড় মহারথীরা ওই কারণেই ধসে পড়ছে। মানে অ্যাকচুয়ালি এই কারণে না আর কি, যেটা হয়েছে সে হইল গিয়ে তার ভালোবাসাকে খুঁজে পেয়েছে।
What is love?
এবং সে এক বাচ্চার বাপ হইতে যেতেছে। Given his condition, I wonder how did it happen.
শয়তানের।
সে যেহেতু তেত্রিশ বছর বয়স ওই লোকের, আর যার শরীর দেওয়ার কথা সে প্রবাবলি ব্রেইন ডেড।
আরে
ঠিক আছে, তো রিসেন্টলি বোধহয় সে বলছে যে না, সে দিবে না, তার মাথা দান টান করবে না, কারণ সে জীবনে কিছু পারপাস টারপাস খুঁজে পাইছে।
না,
ওই লোকের অবশ্য বেশ রেয়ার একটা ডিজিজ, সে নাকি তার বডির যেই মাসেলগুলো এগুলো আস্তে আস্তে ইম্পেয়ার হয়ে যাচ্ছে, এগুলো আর কাজ করবে না আর কি।
আহারে, কি কন?
দেখছেন আজকে যে কয়বার মরতে নিছি, অবশ্য আমি নিজে রেপ করছি দেখে কয়েকবার অ্যাক্সিডেন্ট করতে নিছি।
ওর মাথা নষ্ট।
ও train আসবে, train train, আমরা এখন train দেখবো। চলেন সামনে যাই, সামনে থেকে train দেখবো আমরা।
আপনার বুদ্ধি ভালো।
ওই যে আসতেছে train. Train জার্নি ভালো, বেশ মজার। আমি প্রবাবলি আমার বয়স চোদ্দ পনেরো হওয়ার আগে কখনো, অ্যাকচুয়ালি বোধহয় ষোলো ষোলো হওয়ার আগে কখনো বোধহয় ট্রেনে উঠি নাই।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
প্লেন নিয়ে চড়া হয়েছিল, জাহাজে চড়া হয়েছিল, সব কিছুতে চড়া হয়েছে, কিন্তু আসলে তখন ট্রেনে চড়ি নেই। এটা খুব দুঃখ টুক্ষ করতাম।
আরে
পরে একদিন অবশেষে আমার ট্রেনে চড়া হয়েছে এবং train জার্নিটা আমার কাছে বেশ ভালোই লাগছে।
Good, very good.
এখন তো হুন্ডা চড়তে চড়তে এমন একটা স্বভাব হয়েছে, এই bike চালানোর আগে চালাইতাম হলো গিয়ে সাইকেল, যেখানে যেতাম মোটামুটি সাইকেল চালাই যেতাম। তো যেটা হয়েছে যে গাড়ি টাড়ি চড়া বন্ধ হয়ে গেছিলো।
ও আচ্ছা।
এখন তো bike হওয়ার পরে তো মোটামুটি লং জার্নিগুলোও এখন bike এই দিই, যার কারণে দেখা গেছে বাসে উঠলে আসে বমি, মোশন সিকনেস হয়ে গেছে।
আরে
কি যে এক প্যারার মধ্যে পড়ছি। আমি প্রবাবলি bike জার্নিতে এখনো কমফোর্টেবল না, নাহলে আসলে bike জার্নি করলে প্রবাবলি সবারই এরকম কাহিল লাগে।
তাই
আর একটা না অনেকক্ষণ জার্নি করলে এরপরে দেখি ভাই আমার অবস্থা শেষ, বিদায় পৃথিবীর মতো অবস্থা।
আহারে কি কন।
ওই যে দেখেন কি চাপটা দিতেছে দেখেন। মানে সে রিক্সাওয়ালার সাথে ঝগড়া করবে, তাই হইলো গিয়ে রিক্সাওয়ালারে চাপায়, এরপরে রাস্তার মাঝখানে ঝগড়া করতেছে তার এই হাতিটারে নিয়ে।
Hello, police station.
শালার
এসব আমার ভালো লাগে না।
গিয়ে কি আর কমু, আঙ্গুর এমন এক দেশ জর্জার মুল্লুক তার।
ঠিক বলেছিস।
কারেক্ট।
ঠিক বলেছো।
আমার মনে হয় হুন্ডার চাকার হাওয়া টাওয়া কমছে, ডাইনে বামে নড়তে গেলে মনে হয় যেন চাকাটা খুলে যাবে।
ও তো মরে যাবে।
Correct.
Hello, police station.
ওরে ধুলারে, ওই দিন কই জানি পড়ছি, অ্যাকচুয়ালি পড়ি নাই, এটা আমার ফ্রেন্ডের কথা, যে সার্ভে নাকি করছে যে রাস্তার সাইডের থেকে রাস্তার মাঝখানে নাকি দুই তিন গুণ বেশি পলিউশন থাকে।
এইটাও সম্ভব?
ঠিক আছে?
না।
তো যেটা হয়েছে যে এই ধুলা টুলা খাইলে আপনি মোটামুটি শেষ, আপনারও বিদায় পৃথিবী।
But how it possible?
আছে
না।
যাক গিয়া, আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এই পর্যন্তই।
ঠিক আছে, ঠিক আছে।
আদিওস।